আজকেও শিক্ষার্থীরা সচিবালয়ে গিয়েছে, যতটুকু আমরা জেনেছি শিক্ষার্থীরা এখানে আন্দোলন করছে, তাদের সব বিষয়ে সাবজেক্ট ম্যাপিং করতে হবে। আমরা এইচএসসি 2024 ছাত্র আন্দোলন নামের ফেসবুক গ্রুপে তাদের বেশ কিছু বিষয় দেখছিলাম, এমনকি আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে shovon Study, সেখানে অনেকে পোস্ট করছিল বা এই ভিডিওগুলো শেয়ার করছিল। তো এখানে আন্দোলন নিয়ে কি রয়েছে এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে আসলেও কোনো ব্যাপারে সিদ্ধান্ত পরিবর্তন করেছে কিনা এই বিষয়টি একটু জানাচ্ছি। তার আগে তোমাদের সবার একটা ওপিনিয়ন আমি জানতে চাই এই ব্যাপারটা প্রসঙ্গে। এই জোকসটা আমাকে অনেকে পাঠিয়েছো যে পরীক্ষা শুরুর আগে এইচএসসি ব্যাচ পরীক্ষা পেছানো হোক, সরকার পতনের পর পরীক্ষা বাতিল করে 6টি বিষয়ে এসএসসি থেকে সাবজেক্ট ম্যাপিং করা হোক, এখন সব বিষয়ে এসএসসি থেকে সাবজেক্ট ম্যাপিং করা হোক। মানে এক প্রকার জোকার ব্যাচ হিসাবে তারা বলতে চাচ্ছে এইচএসসি 2024কে। এটার সাথে তোমরা আদৌ কি সহমত কিনা এটা আমাকে একটু জানিও তোমরা, বা এটা আসলে কি সত্য নাকি আসলেই তোমরা পরিস্থিতির শিকার, এটা আমার একটু জানার ইচ্ছা। এখানে আন্দোলন নিয়ে কথা যদি বলি, এখানে আমি শাহবাগে গিয়েছিলাম, সচিবালয়ে একটা আন্দোলনে আমরাও ছিলাম যখন তোমাদের পরীক্ষা বাতিল করার বিষয়টি ছিল, সেখানে আমরা নিউজ প্রেজেন্টার হিসেবে ছিলাম। তো সেই জায়গায় আমরা যেসব শিক্ষার্থীদেরকে দেখেছি, হয়তোবা আমার কাছে মনে হচ্ছে না যে এখানে সেরকমের অনেক শিক্ষার্থী আছে, গুটি কয়েক শিক্ষার্থীকে আমরা দেখছি। তবে আমরা যখন এই সম্পর্কিত ভিডিওগুলো ফেসবুকে আপলোড করি তখন কিন্তু অনেক বেশি শিক্ষার্থী এটাকে রেসপন্স করে। আমি যদি আবারও বলি, অনেক বেশি শিক্ষার্থী এটাকে রেসপন্স করে, তারা বলে তাদের সাবজেক্ট ম্যাপিং দরকার, সব বিষয়ে তারা সাবজেক্ট ম্যাপিং চায়। কিন্তু যখন আন্দোলন বা যখন তাদের বিষয়গুলো সামনে উপস্থাপন করার কথা, তখন কিন্তু সেই আঙ্গিকে শিক্ষার্থীরা উপস্থিত থাকে না। এই কারণে এই বিষয়টি একটু অন্য টাইপের। এবং এখানে অনেক শিক্ষার্থীরা বলছে সচিবালয়ে সামনে আসছি, প্লিজ বিশেষ না হলে একটু পরে লাইভ দেখাচ্ছি, বা অনেকে সচিবালয়ের সামনে গিয়ে কথা বলছে, তারা লাইভে যাচ্ছে, এই বিষয় নিয়ে আলোচনা করতেছে। এখানে আমার কথা হচ্ছে যে সব কিছু ঠিক আছে, কিন্তু এখানে এই বিষয়গুলোর মাধ্যমে সচিবালয় কিন্তু এর আগে ওই যে আনসারের ঘটনার পর থেকে বা 2024-এর এইচএসসি ব্যাচের শিক্ষার্থীদের পর থেকে এরপর কিন্তু আনসার সদস্যরা গিয়ে সচিবালয় ঘেরাও করেছিল। এক্ষেত্রে শিক্ষার্থীরা অপমান অপদস্থ হওয়ার সম্ভাবনা থাকবে বা থাকতে পারে। আমি মনে করি যে নিজেদের সম্মানটা অবশ্যই রাখা উচিত। তারা তাদের জায়গা থেকে চেষ্টা, যারা যে সকল শিক্ষার্থীরা এখানে জয়েন হয়েছে বা যারা ওখানে গিয়েছে তাদের অবশ্যই বুকের পাটা আছে বলতে হবে, তাদের যথেষ্ট সাহস আছে, কারণ গুটি কয়েক শিক্ষার্থী এত বড় একটা ব্যাচকে প্রেজেন্ট করার জন্য গেছে, এই একটা ব্যাপার। তবে অনেক শিক্ষার্থী এটাকে পজিটিভলি নিচ্ছে না, কারণ তাদের দাবি হচ্ছে যে সকল বিষয়ে সাবজেক্ট ম্যাপিং না, শিক্ষা মন্ত্রণালয় যেটা করেছে সেটাই বহাল থাকুক, নতুন করে তারা কোনো কিছু বলছে না, এই একটা ব্যাপার। এখন দেখা যাক শিক্ষা মন্ত্রণালয় কী করে। এখন শিক্ষা মন্ত্রণালয় থেকে সর্বশেষ যে আপডেটটা সেটা হচ্ছে এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় এ ব্যাপারে কোনো কিছুই বলেনি বা তারা বলবেও না আশা করি, কেননা তারা এই মুহূর্তে রেজাল্ট তৈরি নিয়ে কাজ করছে, বলার সম্ভাবনা খুবই খুবই কম, ঠিক আছে, যে এই সম্পর্কে বিষয়ে তারা যে জানাবে যে কি আপডেট বা তারা এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবে না। আর এর আগেও আমরা দেখেছি তারা মুখ বন্ধ করেছিল, তো এক প্রকার শিক্ষার্থীরা জোর করে কিন্তু তাদের কাছ থেকে দাবি আদায় করে নিয়ে এসেছিল ওই যে তোমাদের ওই ব্যাচের যখন পরীক্ষা বাতিল করার বিষয়টি অনেকটা প্রকার বলা যায় তাদেরকে সম্মুখীন হয়ে কয়েকশো শিক্ষার্থী ছিল সেখানে। তো এই একটা ব্যাপার।
এখন এখানে এই শিক্ষার্থীদের আমার কাছে মনে হচ্ছে যে তাদেরকে অতটা গুরুত্ব দিতেও পারে আবার নাও দিতে পারে। তবে একটা কথা সত্য যে শিক্ষার্থীদেরকে যদি, যেহেতু শিক্ষার্থী একজন দুজন না, প্রায় 14 লাখ শিক্ষার্থী, তাদের প্রতিনিধিত্ব, তাদের সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে আরও বেশি শিক্ষার্থী যদি হয় তবে সেটা গ্রহণযোগ্যতা বাড়বে বা তখন সেটা আরও বেশি ফলপ্রদ হবে। কিন্তু যদি এই অল্প শিক্ষার্থীর উপর যদি শিক্ষা মন্ত্রণালয় কোনো সিদ্ধান্ত গ্রহণ করে, সেটা আমার মনে হয় শিক্ষা মন্ত্রণালয়ের ভুল হতে পারে। বাট এখন যেহেতু রেজাল্ট তৈরি হয়ে যাচ্ছে, এখন দেখা যাক শিক্ষা মন্ত্রণালয় এ ব্যাপারে কি বলে। এখন পর্যন্ত এ সম্পর্কিত কোনো বিষয় শিক্ষার্থীরা বা শিক্ষা মন্ত্রণালয় কিন্তু কনফার্ম করেনি বা আমরা গণমাধ্যমে কোথাও জানতে পারিনি। এই একটা বিষয় গেল। এখন দেখা যাক কি সর্বশেষ আপডেট রয়েছে। বাট এইটা আপডেট যে শিক্ষার্থীরা গিয়েছে, কয়েকজন শিক্ষার্থী সেখানে যুক্ত ছিল এবং সেখানে তারা চেষ্টা করেছে শিক্ষা মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করার জন্য। এখন শিক্ষা মন্ত্রণালয় সেটাকে কিভাবে নিবে সেটা তাদের ব্যাপার, বা তারা আদৌ নিচ্ছে কিনা সেটাও তাদের ব্যাপার। আমরা পরবর্তীতে অথবা এ সম্পর্কে আরও বড় আপডেট দিতে পারবো যে তারা এই ব্যাপারে কোনো আপডেট জানিয়েছে কি না। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।